আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে কি কি নোটিশ প্রকাশ করেছে চলেন এক নজরে দেখে আসি। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এক দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সংশোধিত সময়সূচি আজকে প্রকাশ হয়েছে। তো আমরা একটু দেখি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে যারা দু হাজার একুশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায় অংশগ্রহণ করবে প্রথম পর্বে যারা রয়েছে, তো ডিগ্রি থেকে যারা পাশ করার পরে মাস্টার্সে ভর্তি হয়েছে বিশ একুশ শিক্ষাবর্ষে, তাদের জন্যই কিন্তু এই রুটিনটা। তো এই রুটিনটা দেখতে পাচ্ছেন পরীক্ষা শুরু হচ্ছে বিশ অক্টোবরে এবং পরীক্ষা শেষ হচ্ছে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তো যাই তো যাই হোক, পরীক্ষাগুলো কিন্তু দুপুর একটার সময় শুরু হবে। তো তারপর আমরা দেখি দুই নম্বরে যেই নোটিশটা পাচ্ছি সেটা হচ্ছে দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনরায় বৃদ্ধি করা হয়েছে, এই বিষয়ে একটি নোটিশ পেয়েছি। তো কতটুকু সময় বাড়াইলো আমরা একটু দেখি। তো আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু প্রায় ছয় দিন সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তারা পুনরায় কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তো এটা একটা গুড নিউজ, ওকে। তো তারপর দেখি তিন নাম্বার নোটিশটা আমরা দেখতে পাচ্ছি দু হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। আমরা ক্লিক করি। তো বিজ্ঞপ্তিটা হচ্ছে যে প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অভিযোগ থাকলে ফল প্রকাশের এক মাসের মধ্যে তা জানাইতে হবে। মানে যাই হোক, ফল প্রকাশ করেছে এইটাই জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ আকারে হচ্ছে আমাদেরকে জানাই দিছে যে এত দ্বারা ফলাফলটি প্রকাশ করা হইলো। তো যারা হচ্ছে বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার আছেন আপনাদের ফলাফল দেখে নিতে পারেন। তারপর আমরা দেখতে পাচ্ছি দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন আপনার কেন্দ্র তালিকা কোথায় হবে সেটা এখানে কিন্তু আপনি বুঝতে পারবেন। এখানে কেন্দ্রের কলেজ কোড, কলেজের নাম দেয়া আছে, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার কে থাকবে, এ টু জেড দেয়া আছে। যদিও এটা আমাদের কোনো প্রয়োজন নেই, এটা শুধুমাত্র কলেজের লাগবে, তার জন্য তাদেরকে দেখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন একুশ সালের M A, M S S, M B A, M S C preliminary to masters পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা এখানে প্রকাশ করেছে। আমি ক্লিক করি। ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায়, আচ্ছা ফর্ম ফ্রন্টটাই কেন আসলো দেখি, সংশোধিত কেন্দ্র তালিকাতে ক্লিক করলাম। ক্লিক করার পর ফর্ম ফিল আপটা আসতেছে, হয়তো বা এটা একটা ওদের ওয়েবসাইটের সমস্যা। যাই হোক, আমরা এখন একটু দেখি।
তারপর কি, তারপর নোটিশ প্রকাশ হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে অধিভুক্ত স্নাতক পাশ, স্নাতক সম্মান, স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য চট্টগ্রাম বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট অর্থাৎ সিপিডি শিরোনামে প্রথম ব্যাচের প্রশিক্ষণের জন্য চট্টগ্রাম মহানগরের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ। যাই হোক, এটা হচ্ছে শুধুমাত্র কলেজের কিছু হচ্ছে ট্রেনিং হবে তিন দিন ব্যাপী, তো চাইলে অনেকে আবেদন করতে পারবে। তো কিভাবে আবেদন করতে হবে এ টু জেড বিষয় কিন্তু এখানে লেখা আছে। আর এটা অবশ্যই কলেজ শিক্ষকগণের প্রশিক্ষণ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। তো এইখানে স্টুডেন্টের আসলে এটা দেখার বা এটা তথ্য জানার এটা কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। সো আমরা এটা বাদ দিয়ে দিচ্ছি, ওকে। এবং আমরা অ্যাডমিশনে ক্লিক করলে আমরা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছি অনার্সের একটা নোটিশ কিন্তু চলে আসছে। হ্যাঁ, এখানে চব্বিশ তারিখে আমরা একটু দেখি নোটিশটা কি বলতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলা হচ্ছে যে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ করা হবে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটায়, এটাই আমাদেরকে জানাইছে। তো এটা হচ্ছে অনার্সের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট ছিল, ওকে।